নমস্কার বন্ধুরা, আমি সেবিকা, চলে এলাম গল্পের ঝুলি নিয়ে। আজকের গল্প আশাপূর্ণাদেবীর কাহিনী অবলম্বনে নিবারণচন্দ্রের শেষকৃত্য। রায়বাহাদুর নিবারণচন্দ্র শেষ পর্যন্ত সত্যিই মারা গেলেন। ঘটনাটায় নিবারণ ভবনে একেবারে রীতিমতো আলোড়ন উঠল। শোকে অবশ্যই নয়, ব্যাপারটা যেখানে এসে পৌঁছেছে সেখানে শোক শব্দটাই হাস্যকর। আলোড়ন উঠল ঘটনাটা যে সত্যি কোনোদিন ঘটবে এ বিশ্বাস নিবারণচন্দ্রের ছেলে বউ নাতি নাতনি তস্য তস্যদের আর ছিল না বলে। ওরা ধরেই নিয়েছিল চিত্রগুপ্তের হিসেবের খাতা থেকে নিবারণচন্দ্রের নামের পৃষ্ঠাটা সেলাই খুলে পড়ে হারিয়ে গেছে, অতএব এটা অবিশ্বাস্যের পর্যায়ে পড়ল। কতকাল আগে যেন দু একবার মরো মরো হয়েও না মরে জীবিতদের জগৎ থেকে হারিয়ে গিয়ে নিবারণচন্দ্র এই বিরাট তিনতলা প্রাসাদের কোনো একটা কোণে হারিয়ে গিয়ে পড়ে থাকবেন, সে কথা কারো মনেই নেই। দুঃসম্পর্কীয়রা কখনো কখনো বলে, কি সর্বনাশ, বুড়ো এখনো বেঁচে আছে। আরো দুঃসম্পর্কীয়রা বলে, বলো কি, বুড়ো এখনো মরেনি? নিবারণচন্দ্রের মরা বাঁচায় কার কি লাভ লোকসান তাকেও ভেবে দেখে না। যেন লোকটা অন্যায় সুযোগ নিচ্ছে, যেন প্রাপ্যের অধিক পাচ্ছে। বাড়ির লোকেরা এসব বলে না, কারণ তারা কেউ ওকে নিয়ে মাথায় ঘামায় না। ওদের নিজেদের জন্ম মৃত্যু বিবাহকে কেন্দ্র করে যে জীবন লীলা আবর্তিত হচ্ছে, নিবারণচন্দ্রের সঙ্গে তার কোনো যোগ নেই। নিবারণচন্দ্র ওদের পথ জুড়েও বসে নেই। বছরে দু একবার হয়তো বাড়ির সদস্যরা কোণের দিকটার ঘরের দরজায় গিয়ে দাঁড়ায়, বিজয়া দশমীর পরদিন সকালে অথবা পয়লা বৈশাখের দুপুরে, মাঝে মধ্যে কোনো নতুন বর কনেকে নিয়ে, এই পর্যন্তই। তাছাড়া আর কি করবে? এটাই তো যথেষ্ট। যে লোকটা 96 বছর আগে পৃথিবীতে এসে এখনো পর্যন্ত নড়বার নামটি করছে না, তার সম্পর্কে এর চেয়ে বেশি সৌজন্যবোধ আর কতদিন বাঁচিয়ে রাখা যায়? কে মনে রাখতে যায় রায়বাহাদুর নিবারণচন্দ্রের নামে একদিন বাঘে গরুতে এক ঘাটে জল খেত। এই নিবারণ ভবনের মেঝেগুলো তার পায়ের চাপে টলমল করত এবং এই ভবনের প্রতিটি ইট কাঠে তার সতর্ক দৃষ্টি ছিল। সময় মরতে পারাটাই তো বাঁচা, এই কথাটা যারা ভুলে যায় তাদের সম্বন্ধে কার কি দায়? তবু তো এরা এখন এতদিনের সব বিস্মৃতির ত্রুটি সুদে আসলে শোধ দিচ্ছে, দানসাগর শ্রাদ্ধ করছে।
এই জিনিসটার তো নামই ভুলে গেছে এ যুগের লোকেরা। নিবারণচন্দ্রের ছেলেরা মানুষের মতো মানুষ বলেই না সেই অতীত বস্তুকে বর্তমানে এনে ধরে দিচ্ছে। অবশ্যই নিবারণচন্দ্রের ছেলেরাও এখন অবসরপ্রাপ্ত বৃদ্ধ, যা করবা তাদের ছেলেপুলেরাই করছে, কিন্তু তাদের ইচ্ছেতেই তো। নিবারণচন্দ্রের তিন ছেলে রীতিমতো কৃতি ছিল, যাকে বলে ধনে পুত্রে লক্ষ্মীমন্ত। তবু তাদের সমগ্র সংসার এখনো একান্নবর্তী। এ নজির এ যুগে দুর্লভ। দুষ্ট লোকে অবশ্য বলে এর কারণ ওই দুধে বুড়োর চতুর্বুদ্ধি। বুড়ো নাকি তার উইলে লিখে রেখেছে, আমার জীবদ্দশায় যে ছেলে ভিন্নহারী হবে সে নিবারণ ভবনের ভাগ পাবে না। এদিকে এই জীবদ্দশার মেয়াদটা তিনি এত বেশি বাড়িয়ে নিলেন যে ছেলেদের মাথার চুল বিলকুল সাদা হয়ে গেল। এখন তারাই ভয়ে ভয়ে থাকে তাদের ছেলে বউরা কে কখন ভিন্ন হয়ে বসে। ভাগ্যক্রমে এখনো তাকেও করে বসেনি, বরং বাপ কাকার কাজে আগ্রহের সঙ্গে সহযোগিতাই করে। এই তো বাড়ির বড় ছেলে এই উপলক্ষে বাড়ি শুদ্ধ সমস্ত মেয়ে বউদের জন্য ভালো ভালো জরিপার টাঙ্গাইল শাড়ি এনে দিয়েছে। মা কাকিমাদের জন্য চওড়া চওড়া পাড়ের ধনে খালি। মেজ ছেলে বাবা কাকা নিয়মভঙ্গের ধুতি আর ছেলেপুলেদের নতুন জামা। ধুতি আজকাল কেউ পরে না, এই একদিন পরে পরেই থাকবে, তবু দামি কাঁচি ধুতি এনেছে। সেটাও যেন রায়বাহাদুর নিবারণচন্দ্রের মর্যাদা রক্ষার একটা অংশ। তার উপযুক্ত মর্যাদাই রক্ষিত হচ্ছে এই শ্রাদ্ধ কার্যের প্রতিটি অঙ্গে। ঝি চাকররা পুজোয় এমন ভালো কাপড় পায় না যেমন পেয়েছে কর্তা বাবার ছেড়াদ্দয়। দেশজনিত একটা মানুষ যে বাড়ির মধ্যে ছিল এতদিন, সেটা দেশশুদ্ধ লোক জানুক। নিমন্ত্রণের তালিকা প্রস্তুত হয়ে গেছে, যজ্ঞের রান্নার মেনু প্রস্তুত, তবু মাঝে মাঝে তাতে সংযোজন চলছে নতুন পরিবর্তন এবং পরিবর্ধন। হঠাৎ হঠাৎ ছেলেদের মনে পড়ছে বাবা এটা খেতে ভালোবাসতেন, মেয়েদের মনে পড়ছে এটা বাবা রোগের জন্য খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, এই ভোজের মেনুতে সেগুলো জুড়লে বাবার আত্মার তৃপ্তি। অতএব জোড়া হচ্ছে তাই। ব্রাহ্মণ ভোজনের হাবিজাবিগুলো শ্রাদ্ধের দিনে মিটিয়ে ফেলে প্রধান ভোজনটা রাখা হচ্ছে নিয়ম ভঙ্গের দিন। নিমন্ত্রণ পত্রের নিচের দিকে আত্মীয়, বন্ধু ও কুটুম্বীদের জলপান, মার্কা মেরে লুচি কুমড়োর ঘ্যাট আর ধোকার ডালনার সম্ভারে শ্রাদ্ধের খাওয়ানো সেরে দেওয়ার মতো নিচু নজর নিবারণচন্দ্রের বংশধরদের নয়। তারা এইসব আত্মীয় কুটুম্ব বন্ধুদের দুটো ভালো মন্দ খাওয়াতে চায় এই উপলক্ষে।
এ তো আর কারো ছেলের নাতির ভাত পৈতে বিয়ে নয় যে একজনের পকেটের ব্যাপার, এ হলো গিয়ে পুরো পারিবারিক দায়। নিবারণের কৃতি পৌত্রটি পর্যন্ত এতে হাত মিলিয়েছে। আত্মীয়জন ছাড়াও কর্তাদের প্রাক্তনকালের অফিসের সহকর্মী যারা এখন বেঁচে পড়তে আছেন তাদের কথা বলা হচ্ছে। তাদের ছেলেদের অফিসের বস টস এরা রয়েছে নিমন্ত্রিতদের তালিকায়। রয়েছেন দু চারজন সাহেব সেবক। কাজে রান্নার মেনুতে মাছ মাংস চপ কাটলেট ফ্রাই ছাড়াও মুরগিটা রাখতে হয়েছে। ওটা না হলে ফ্রাইড রাইসটা ঠিক জমে না। অবশ্য এটা নিয়ে বেশ মতভেদ আর কথা কাটাকাটি হয়ে গেছে জিনিসটা তালিকায় ওঠার আগে। সদ্য পরলোকগত রায়বাহাদুর নিবারণচন্দ্রের তিন কুলের সবাই তো এসে গেছে। গিন্নি গিন্নি মেয়েরা তো বটেই, আধা গিন্নি নাতনিরা নাত বউরাও এসেছে তাদের সঙ্গে। তাদের মধ্যে দুটো দল হয়ে গিয়েছিল। একদল প্রতিবাদে মুখর হয়ে বলেছিল, শ্রাদ্ধই মুরগি, ছি ছি, হিন্দু বাড়িতে এ কি অনাচার। অপর দল প্রতিবাদের প্রতিবাদে মুখর হয়েছিল, শ্রাদ্ধ তো হিন্দু বাড়িতেই হয়, ওটা কোনো কাজের কথা না, আভ্যুদয়কে তো আর খাওয়ানো হচ্ছে না, আত্মীয় স্বজনকে খাওয়ানোটাই হচ্ছে প্রথা। নিবারণের মেজ মেয়ে নাক বেঁকিয়ে বলল, তা বললে কি করা হবে, আমার শ্বশুরবাড়ির লোকেরা গায়ে ধুলো দেবে। নিবারণচন্দ্রের ছোট ছেলে বলল, কেন মেজদি, ওরা খান না নাকি জিনিসটা? মেজ জামাইবাবু তো মুরগি পেলে আর কিছু চান না। সে আলাদা কথা, তাই বলি পিতৃশ্রাদ্ধে? নিবারণের বড় ছেলে কদিনে না কামানো দাড়িতে হাত বুলিয়ে বলল, তাতে কি, বাবা ওটা খেতে কি ভালোই না বাসতেন। তা মনে নেই তোর? তখন তো আবার রান্নাঘরে মুরগি ঠুরগি ঢুকতো না, আলাদা বাবুর্চি রেখে ঘরের বাইরে রান্না করিয়ে। গলাটা একটু বাষ্পরুদ্ধ হয়ে গেল। আস্তে আস্তে বলল, সামান্য বিচার আচারের জন্য কত বঞ্চিতই না হতো সেকালে। মেজমের মন ঘুরে গেল। সে বলল, তা সত্যি দাদা, তুমি বললে বলে মনে পড়ল। মনে পড়ে আমরা সে বাইরে গিয়ে খেতাম, চাকরদের নাইবার কলে হাত মুখ ধুতাম, জামা কাপড় ছেড়ে তবে বিছানায় শুতে পেতাম। নাতবউরা কে কে যেন ধারে কাছে ছিল, তারা সিনেমার নায়িকার ভঙ্গিতে মুখে হাত চাপা দিয়ে হেসে উঠল। একজন বলে উঠল, এ সূচিবাইটি কার ছিল? কার আর, আমাদের মা জননীর। এইসব নিয়ে কত জ্বালাতনি যে করেছেন বাবাকে। কথায় কথায় স্মৃতির রোমন্থনে আসল প্রসঙ্গটা চাপা পড়ে যাচ্ছিল। তারপর হঠাৎই প্রস্তাবটা পাকা হয়ে গেল, মুরগি রইল। একদার সুযোগ বঞ্চিত নিবারণচন্দ্রের সদ্য বিগত আত্মা পরিতৃপ্ত হবে সন্দেহ নেই। মুরগি প্রতিষ্ঠিত হওয়ার পরই হঠাৎ নানা দিক থেকে স্মৃতির প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
দেখা গেল শুধু মেয়েরাই নয়, নিবারণের পৌর পৌরা ভাইজি ভাগ্নিরাও মনে রেখেছে মামা কি খেতে ভালোবাসে, জ্যাঠা কি খেতে ভালোবাসে। কোনো একজন বিশেষ প্রতিপত্তিশালী ভাগ্নি বলে উঠল, তোমাদের যা লিস্টে আছে থাক, তবে মামার জন্য আমি কেষ্টনগরে সরপুরিয়া আনাবো। ওটা মামা বড় ভালোবাসতেন। আমার শ্বশুর বাড়ি দেশ তো, তাই যখন তখন আসা যাওয়াও ছিল। আমি এলেই বলতেন, কই রে তোর শ্বশুরের দেশে সরপুরিয়া কই? ভাগ্নির দিদি অন্য এক ভাগ্নি বলে উঠল, নেমন্তন্ন তো শুনেছি ১৫০০-এর ওপর, অর্থাৎ কিনা দেখো ভেবেচিন্তে সাদা কাগজে সই করে বসো না। প্রতিপত্তিশালী বলে উঠলেন, তা ১৫০০ হোক আর ২০০০, কিছু এসে যাবে না দিদি। মামা আমাদের কত আদর আহ্লাদ করেছেন, আমরা আর কি করতে পেরেছি বলো? ১০-২০ বছরের মধ্যে তো দেখা সাক্ষাৎই নেই। অতএব নিমন্ত্রিতদের ভাগ্যে আরেকটা পদ বাড়ল, ভাগ্নের পদমর্যাদাও অবশ্যই। তারপর হঠাৎ ঝপাঝপ বেড়েই যেতে লাগলো পদ। কে যেন গুপ্তিপাড়ার মাখা সন্দেশের দায় নিল, কে একজন ডিম ভাড়া কই মাছের পাতুরির কথা তুলে তার ভার নিল, কে একজন অসময়ে কাঁচা আমের চাটনির দাম জোগাবার কথা দিল। এক ভাগ্নে হঠাৎ বলে বসল, তোমাদের সব সাহেব শুভ বন্ধু বান্ধব তো আসবে, কিছু স্কচ হুইস্কিও আনবো আমি। আমার চাকরির উন্নতিতে ওই স্কচ হুইস্কির একটা অবদান ছিল। মামা নিজেও তো একটু ইয়ে টিয়ে করতেন। একবার এক সাহেব বন্ধুর সাথে, মানে তো ব্রিটিশ আমল তখন, বেশ জমজমাট আমল, তো মামার সেই বন্ধু মস্ত একটা গল্প ফাঁদতে বসেছিল বোধহয়। হঠাৎ বিঘ্ন ঘটল, সভাক্ষেত্রে একটা ছায়া মূর্তির আবির্ভাব। সকলেই প্রায় চমকে উঠল। এই কঙ্কাল সার প্রেতাত্মাটি আবার বাড়ির কোনখানে অবস্থান করছিল? নিবারণের এক নাতনি নিচু গলায় বলল, সাজ মানুষকে কি বদলায় না বদলে দেয় দেখো। এই তো কিছুদিন আগেও দিদিমাকে দেখেছি, তখন ৮৩ বছর বয়স, রোগা এক খামলা মানুষ, তবু বড় সিঁদুরের টিপ, চওড়া পাড় শাড়িতে, একগোছা চুড়িতে কি জলজলেই না দেখিয়েছে। আর এখন দেখো, কে বলবে যে সেই মানুষ, রং শুদ্ধ কালি ঝুল হয়ে গেছে। বুড়োতেও তো পাকা আমটি ছিলেন। যার সম্পর্কে মন্তব্যটি উচ্চারিত হলো তার কানে অবশ্য কথাটা পৌঁছল না, কারণ বয়সের ছাপ তার চোখে, কানে, দাঁতে সর্বত্রই পড়েছে। রায়বাহাদুর যদি এ যাবৎকাল টিকে না থাকতেন, ওর সম্পর্কেও হয়তো বলা হতো একই কথা, ও বাবা, বুড়ি এখনো আছে, কি সর্বনাশ, মরেনি এখনো।
কিন্তু হেমাঙ্গিনী দেবী নিবারণচন্দ্রের চেয়ে 13টি বছরের ছোট, তাই ওর বয়স নিয়ে কেউ মাথা ঘামায়নি। এমনকি পক্ষঘাতগ্রস্ত রোগীর সেবা চালিয়ে যাওয়া ওর সাধ্য সাপেক্ষ কিনা সেটাও কেউ ভেবে দেখেনি। একটা চাকর তো রয়েছে ওখানে আড়াতে সারাতে, তবে আর কি, বাবার মা সেবা করবেন, এটাই তো স্বাভাবিক। তাছাড়া বাড়ির সবাই তো চিরকাল জানে গিন্নির কাজ ভিন্ন, কর্তার পছন্দ হয় না। অবশ্য যখনই এই পৃথিবীতে থাকার মতন করে ছিলেন তখনকার কথা এটা। হেমাঙ্গিনীর হাতে গড়া রুটি ভিন্ন তার হজম হতো না, হেমাঙ্গিনীর হাতে রান্না ভিন্ন ঝোল নিবারণচন্দ্রের মুখে রুচত না। তবে এসব অপমানের পর আবার কোন বৌমা নাত বৌমা তার জন্য খাবার এগিয়ে নিয়ে আসতে যাবে?